আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, রে মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব মানুষকে আল্লাহ ডাক দিয়ে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোন জাতিকে উল্লেখ করে আল্লাহ তাআলা বলছেন না। আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ বিভিন্ন ধর্মে বিভক্ত হয়ে থাকার পরেও আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মানুষ উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মানুষ আমি আল্লাহ, আমি রবের গোলামি কর। আল্লাহ রব্বুল আলামিন গোলামি করার পাশাপাশি আল্লাহ তাআলা বলেন, কেন তোমরা আমার গোলামি করবা? আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি আল্লাহ বলেন, বান্দারে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন সে রবের গোলামি করো। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার বলা যায় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, শুধু তোমাদেরকে সৃষ্টি করেছি তা নয়, তোমাদের পূর্বে যারা ছিল আমি আল্লাহ তাদেরকেও সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কেমন করে বানাইছেন জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানিয়েছেন, আল্লাহ জমিন বানিয়েছেন, আল্লাহ পাহাড় পর্বত গাছপালা তরুলতা নদী নালা আল্লাহ কত কিছু বানিয়েছেন। আল্লাহ আসমানে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আল্লাহ বানিয়েছেন। ওই সমুদ্রের অতল গহ্বরে তাকায় দেখেন, বিভিন্ন সময় আমরা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন মাধ্যমে আমরা দেখতে পাই আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর সুন্দর মাছ ওই সমুদ্রের মাঝে আল্লাহ সৃষ্টি করে রেখে দিয়েছেন। কে আছেন এমন করে সুন্দর করে, কোন শিল্প এত সুন্দর করে, কোন তুলি দিয়ে এত সুন্দর করে মাছের শরীরটা এত সুন্দর করে আঁকলো, কেউ আছে আর? দেখেন না কত সুন্দর সুন্দর মাছ দেখা যায় না? কথা বোঝেন না আমার? তাহলে একটু কথা বললে সমস্যা কি? আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর সুন্দর মাছ এত সুন্দর করে গায়ের মধ্যে এমন মনে হয় কেমন শিল্প, কি শিল্পী এত সুন্দর করে আঁকলো, সুন্দর করে। কত পাখি দেখা যায় এত সুন্দর, আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে বানাবার পরেও আল্লাহ বললেন না, বান্দার আমি ওদেরকে সুন্দর করে বানাইলাম। আল্লাহ আসমান বানাইলেন, বললেন না সুন্দর। আল্লাহ জমিন বানাইলেন, বললেন না সুন্দর করে বানাই দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন বান্দারে, এ মানুষ তোমরা আমার গোলামি কর? আল্লাহ বলে, গোলাম শুনে রাখো, এ মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বানাবার পর শুধু বানাইছি এমনটি নয়, আমি আল্লাহ তাআলা তোমাদের শ্রেষ্ঠত্ব, তোমাদের সৌন্দর্য বলতে গিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন এমনি এমনি বললেই তো বলতে পারতাম, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলি নাই, সুন্দর করে বানিয়ে দিয়েছে। এ মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বানাবার পর সৌন্দর্যের প্রশংসা করতে গিয়া, সৌন্দর্যের দাম বাড়াইতে গিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা কসম করে বলেছি। আল্লাহু আকবার। পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াত্তিন, তিনের শপথ করেছেন আল্লাহ। ওয়াজাইতুন, বলা যায় না আল্লাহু আকবার। ওয়াতুর সিনিন, সিনাই পর্বতের কসম। ওয়াহাযাল বালাদিল আমিন, আল্লাহু আকবার। আল্লাহ বল, ওই যে পবিত্র মক্কা নগরের কসম। আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা কসম করার পরে আপনার আমার আল্লাহ প্রশংসা করছেন, বলেন না সুবহানাল্লাহ। আপনার আমার প্রশংসা যদি কেউ বাজারে ডাক দেওয়ার পরে বলে, ভাই একটু ডাক দেওয়া যদি বলা হয়, এই যে দেখেন না আমার এই বান্দা, আমার এই মানুষটা আমার পরিচিত, আমার অমুক হয়, এই মানুষটার ব্যবহার বলো ভালো, তার অন্তরটা অনেক ভালো, এই প্রশংসা করার পর ওই লোকটার সামনে আপনার সিনাটা ফুলে যাবে, বড় হয়ে যাবে, কারণ ওর সামনে আপনার এক পরিচিত ভাই আপনার নামে একটু প্রশংসা করেছে, ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, আমি আল্লাহ তোদেরকে বানাবার পরে ওই যে কত সুন্দর ফেরেশতা বানিয়েছি, যেই ফেরেশতার গায়ে কোনো স্পট নাই, তারা কালো নয়, তারা বেটাও নয়, আমি আল্লাহ তাআলা তাদেরকে নূর দিয়ে বানাবার পর আমি তোমাদের মতো মানুষের আমি আল্লাহ তাআলা এত সুন্দর করে, তোমরা যে সুন্দর, এই সৌন্দর্যের গুরুত্ব বোঝানোর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন একবার বললেই হইতো, সেখানে আমি আল্লাহ তাআলা চার চারটা শপথ করে আমি আল্লাহ তাআলা বলছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। তাহলে বলেন, আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমাদেরকে অনেক সুন্দর করে আমি আল্লাহ তাআলা বানিয়েছি। এমন সুন্দর বান্দার কাছ থেকে আল্লাহ তো চাইতে পারে, বান্দারে তুই আমার গোলামি করবি, আমি আল্লাহ তাআলা তোর জন্য তো জান্নাত বানিয়ে রাখছি। জান্নাত কাদের জন্য? জোরে কথা বল, জান্নাত কাদের জন্য? আপনারা কি আমার কথা বুঝতে পারেন? কি কথা বুঝতে পারেন আমার? তাহলে কথা যদি বুঝতে পারেন, ও সোনার ভাইরা আমার, আল্লাহর জান্নাতে সবাই যেতে পারবে না, পারবে না? আল্লাহ জান্নাতে সবাই যেতে পারবে না, আল্লাহর দ্বীনের কথাগুলো সবার দিলে ধরবেও না। আল্লাহ পাক যাদের কবুল করেছেন তারাই এমন একটা কোরআনের মাহফিলে এসে বসার তৌফিক পাবে। জোরে বলেন ঠিক কিনা? যারা আমরা এখানে বসেছি দুর্বল হওয়ার কারণ নাই, মনে করে নেবেন আল্লাহ তুমি হয়তো আমাদেরকে জান্নাতের জন্য বানিয়ে রাখছো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন একদল মানুষকে জান্নাতের, আরেক দল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের জন্য বানাইছেন। হযরত আলী ডাক দিয়ে বলে, পয়গম্বর, আল্লাহ পাক যদি জান্নাত আর জাহান্নামের জন্য তৈরি করে রাখেন, তাহলে কেন খামাখা আমরা এত কষ্ট করে বিবি বাচ্চা ছেড়েছি, ঘর বাড়ি ছেড়েছি, খেয়ে না খেয়ে কেন আমরা দ্বীনের জন্য আমরা জিহাদ করি গো পয়গম্বর? নবী ডাক দিয়ে বলে, আলী রে, আল্লাহ পাক যাদেরকে জান্নাতের জন্য বানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কেবল তাদের জন্যই কল্যাণকর কাজ করা সহজ করে দেয়। তাহলে বুঝে নেন, এই যে কোরআনের কথা শোনার জন্য এসেছেন, দ্বীনি মাহফিলে বসেছেন, মনে করে নেবেন আল্লাহ রাব্বুল আলামিন হয়তো বা আপনাকে জান্নাতের জন্যই তৈরি করেছেন। বলেন ঠিক কিনা? আমার সোনার ভাই, রব্বুল আলামিন চাইতেই পারেন, গোলাম রে, এ মানুষ তোমরা আমার ইবাদত করো। ইবাদতটা নামাজ পড়ার নাম ইবাদত নয়, রোজা রাখার নাম আমার ইবাদত নয়, যাকাত দেওয়ার নাম শুধু ইবাদত নয়, হজ করার নাম শুধু ইবাদত নয়। নামাজ পড়লেও ইবাদত, নামাজ না পড়ার নামও ইবাদত, রোজা করার নামও ইবাদত, রোজা না করার নামও ইবাদত। আল্লাহর গোলামি হলো সেইটা, আল্লাহ রাব্বুল আলামিন যেটা আদেশ করেছেন সেগুলো করো, আর যেটা নিষেধ করেছেন সেগুলো পরিত্যাগ করো।
আল্লাহ বলছে, বান্দারে শোন, রোজা রাখবি রমজানে 30টা রোজা রাখো, নফল রোজা রাখো, কিন্তু 5টা দিন রোজা রাখবি না, এটা আল্লাহর আদেশ। এটা কার আদেশ? এই যে রোজা রাখো আল্লাহর আদেশ, আর এই 5টা দিন রোজা রেখো না, এটাও কার হুকুম? এটা না রাখাও ইবাদত। আল্লাহ বলছে, বান্দারে নামাজ পড়বি, তবে শোন, ওই 3টার সময় নামাজ পড়বি না, আল্লাহ তাআলা নামাজ পড়া নিষিদ্ধ করেছেন, এই জন্য নামাজ না পড়ার নাম ইবাদত। আমার ভাই রে, ও আল্লাহর বান্দা আমার, সোনার ভাইরা আমার, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, গোলাম, এত সুন্দর করে বানিয়েছি আমি আল্লাহ, আমি আল্লাহর গোলামি না করে তোমরা কার গোলামি করবা? ও সোনার ভাইরা আমার, ও রানীরহাট এলাকাবাসী ভাই, আজকের মাহফিলটা কিন্তু করা হয়েছে আপনাদের ছোট্ট একটা বাজারে মসজিদের উদ্যোগে, ঠিক কিনা? মসজিদে কি করা হয়? জোরে আওয়াজ দিয়ে, মসজিদে কি করা হয়? মসজিদে সালাত আদায় করা হয়। মসজিদটা হলো আল্লাহর ঘর, মসজিদ হলো আল্লাহর ঘর। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু সালামকে সর্বপ্রথম দুনিয়াতে পাঠাবার পর রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। আল্লাহ যদি বলতেন, আদম রে, তোমাকে তো দুনিয়াতে পাঠিয়ে দিচ্ছি, তোমার জন্য আমি একটা ঘর নির্মাণ করে দিলাম। আল্লাহ কি আদমের জন্য ঘর বানিয়ে দিছিল? আল্লাহ রাব্বুল আলামিন আদমের থাকার ঘর বানান নাই। আমি সংক্ষেপ করে বলছি, বেশি সময় আমি নিব না। আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়ার থাকার ঘর বানালেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর এই জমিনের প্রথম ঘরের নাম হলো বাইতুল্লাহ। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ঘর বানিয়েছেন মসজিদ, আল্লাহর ঘর। আল্লাহ পাক বুঝাইতে চান, গোলাম, দুনিয়াতে তোমরা যেই যেই কর্ম করো না কেন, তোমাদের মূল জায়গা হলো আমার ঘর ইবাদতের জন্য। এই মসজিদের জন্য মাহফিল আয়োজন করা হয়েছে। এই মসজিদে আল্লাহর বান্দারা প্রতীকের নামাজ আদায় করবে। নামাজ পড়লে কি হবে, রোজা রাখলে কি হবে, কোরআন তেলাওয়াত করলে কি হবে। পাশে আছে বিশাল আপনাদের মাদ্রাসা। আমি আপনাদের সামনে হাদিসের আলোকে আমি এই আমলটা বলি, আমি বেশি আলোচনা লম্বা করব না। মুসলমান ভাইরা রে, আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর ঘর বানাবার পরে, আল্লাহর ঘর বানাবার পরে এই আল্লাহর ঘরে আল্লাহর গোলামিরা দেবে, সেজদা দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব চাইতে নিকটবর্তী হয় বান্দা যখন নামাজে সেজদায় চলে যায়। আমরা তো নামাজ পেয়েছি বাপ দাদার সূত্রে, কেউ আমাদের নিষেধ করে না। বলুন তো, আমরা যদি মসজিদে যাই, কেউ কোনোদিন আমাদের নিষেধ করেছেনি? জোরে আওয়াজ দেন, কেউ নিষেধ করে? বরং আমরা নিজের থেকেই আল্লাহর ঘরে আমরা যেতে চাই না, কারণ আমাদের সমস্যা। আমার আগে বুজুর্গ মুফতি সাহেব বড় দামি দামি কথা বলে গেছেন আল্লাহর ভয় নিয়ে। আল্লাহর একজন বান্দার আত্মশুদ্ধির জন্য কতটুকু আলোচনায় যথেষ্ট, আর আলোচনার প্রয়োজন নাই। মুখতাসার করে আমি আপনাদের খেদমতে একটু পরিচিত হওয়ার জন্য বয়ান করছি গো সোনার ভাইয়েরা আমার। আমার আল্লাহ এই দুনিয়ার জমিনে আমরা যে নামাজ এখন আমরা পড়ছি, আমরা মসজিদ পেয়েছি, আমরা আল্লাহর গোলামি করছি। এমন একটা সময় ছিল রে ভাই, এই আল্লাহর গোলামি করা, মসজিদে যাওয়া, আল্লাহকে সেজদা দেওয়া অত সহজ ছিল না। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, এত কিছু দেওয়ার পরেও তোরা কেন আমার সেজদা না করে অন্যের দিকে তোরা দৌড়াস? আমার মালিক ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ। আমার বন্ধুরা, ইসলামের প্রাথমিক যুগে আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা, আমি সংক্ষেপ করে বলছি, আল্লামা জাস্টিস তাকি ওসমানী হাফিজাহুল্লাহ ওনার কিতাবের ভিতর লেখছে মুসলমান ও ঈমান। আমার বন্ধু, সংক্ষেপ করে বলে যায়, আমরা কেন আল্লাহর গোলামি করব না? মসজিদের উদ্যোগে মাহফিল, মসজিদের প্রতি মোহাব্বত আমাদের প্রত্যেকের অন্তরে রাখা লাগবে ইসলামের জন্য। ও ভাই জান, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বন্ধুরে, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন 120 বছর, কত বছর বয়স? আপনারা কি অমনোযোগী হচ্ছেন? খারাপ লাগতেছে, শেষ করব, যেহেতু মানুষজন কম। আপনারা যদি বলেন যে হুজুর আলোচনা করার দরকার নাই, তাহলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। তাহলে দয়া করে একটু আমার সাথে একটু হ্যাঁ না করলে কেমন লাগে? এক মহিলা, ওর একটা স্বভাব, প্রত্যেক আমাদের মানুষের এক একটা স্বভাব আছে। তো ওর স্বভাব হলো ঝগড়া না করলে সে ভাত খাইতে পারে না। আপনার এই এলাকা আছে কিনা জানি না, এখন কম শোনা যায়। এখন তো এই বিড়ি নামের মেলা কোয়ালিটি বার হয়েছে, আগে তো এত কোয়ালিটির বিড়ি ছিল না। তো ওই বিড়ি না খেলে যেমন কিছু মানুষের ওই নিচের রাস্তা পরিষ্কার হয় না, তো আমাদের কিছু মানুষের স্বভাব আছে, মানুষের নামে পরনিন্দা পরচর্চা না করলে আমাদের হজম হয় না। তো একজন মহিলা তে মানুষের সাথে ঝগড়া না করলে ও ভাত খাইতে পারে না। বুঝাবার জন্য উদাহরণ দিচ্ছে আপনাদের। তো আপনার এই মহল্লাতে ধরে নেন, সবাই বলছে শোনো রে, ওর সাথে ভালো কথা বললেও ঝগড়া করে, মন্দ তো বলাই যায় না। এক কাজ করো, আজ থেকে তোমরা যেন ওর সাথে আর কথা কইও না। যদি তার সাথে কথা আমরা না বলি তাহলে ও তার ঝগড়া করতে পারবে না। তো সবাই মিলে চিন্তা করলো ঠিক আছে, তাহলে কথা বন্ধ। ও এখন দেখতেছে যে ওর সাথে কেউ কথাও কয় না, ও ঝগড়াও করতে পারে না, ও খাইতেও পারে না। ও এখন চিন্তা করছে যে করি কি উপায়। তাহলে হাতের মধ্যে একটা দা নিয়েছে, দাও নিয়ে, এটা আপনাদের বাজারের রাস্তা, ভালো একটা সুন্দর একটা গাছ। এখন ওই রাস্তার মধ্যে যায় ওই দা দিয়ে গাছের উপরে কোবাচ্ছে। কোবান বোঝেন তো? তো এখন রাস্তা দিয়ে তো শুধু আপনার এলাকার লোক একাই যায় না, বাহিরের লোকও চলাচল করে। তো ইন্ডিপেন্ডেন্ট টাইমে একজন ভদ্রলোক রাস্তা দিয়ে যাচ্ছে, ও তার ওই মহিলার স্বভাব জানে না। এখন ডাকতে বলছে, এই মহিলা, তোমার কি সমস্যা? একটা ভালো গাছ, তুমি সেই গাছটা তুমি দা দিয়ে কোবাচ্ছ, এই বলছে কে? এখন ভদ্রলোক চিন্তা করলে ঘরে পারে আমি তো খারাপ কিছু কই নাই, মানে ওই ভদ্রলোক ঝুরে নামাচ্ছে। এটাই দেখে গ্রামের লোক দৌড়ে আসছে, আসা বলতেছে, ভাই বা চাচা আপনি তাড়াতাড়ি থেকে যান। ওই ঘটনা করছে, চলেন একটু দূরে যায় কই আপনি।
যাই করছে, চাচা ঘটনা এই, আমরা তার সাথে কথা বাদ দিছি, ও রাস্তা সে গাছ কাটতেছে ঝগড়া করার জন্য। তো ওর সাথে যখন কেউ কথা না কষে ও খাইতে পারে না, ও ঝগড়া করার জন্য আপনি যাহা বলছেন যে কেরে বা ভালো গাছ কাটোকে, অপরাধ আপনার এইটাই। তো সোনার ভাইরা আমার, বোঝা গেল ঝগড়াও একা একা হয় না, হয় তো ওয়াজ বক্তা একলা করতে পারে না, বক্তাকে দিয়ে ওয়াজ করিয়ে নিতে হয়। আমি নতুন মানুষ আপনাদের কাছে এসেছি, একটু যখন কথা বলবো আপনারা একটু পক্ষে বিপক্ষে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু হ্যাঁ না জবাব দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আমরা আছি আমাদের আওয়াজটাকে আল্লাহ তাআলা আমাদের ইসলামের জন্য দেখেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলে ইন্না রাব্বাকা ফাআলুন লিমা ইউরিদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে আমার যা ইচ্ছা আমি তাই করে, আমাকে রোধ করার ক্ষমতা কারো নাই। সোনার ভাইরা আমার, আজকে এখানে দুজন, পাঁচজন, 10 জন, 20 জন আমরা বসলাম, এমন একদিন সময় এখানে আসবে যেই বাজারে যে চার মাথা বা তিন মাথার একটা ওয়াক্তিয়া মসজিদের উদ্যোগে আপনারা আয়োজন করেছেন, দেখবেন একদিন এমন একটা জায়গা এখানে রূপান্তরিত হবে, মানুষের জায়গা দেওয়া যাবে না, ঠিক কিনা? বাজান রে, আমি যেইটা বলছিলাম হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও ভাইরা আমার, ও যুবক ভাইরা আমার, ও বৃদ্ধ বাবাজিরা আমার, মাইকের আমার যত দূরে যায়, ও পর্দার অন্তরে কোনো মা বোন যদি শুনে থাকেন কথাগুলো একটু মন দিয়ে শোনেন রে মা। ও ভাই রে, আমি বিস্তারিত কথা বলবো না, যেটা সারাংশ সেই কথা শুধু আপনাদের জানায় দেব।